টুকরো রুটির গল্প। সেদিন ছিল শীতের এক হিমশীতল রাত। শহরের এক বস্তির সরু গলিতে কুঁকড়ে বসেছিল ৮ বছরের Rahim. ছেঁড়া চট দিয়ে নিজেকে কোনোমতে ঢাকার চেষ্টা করছিল সে, কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা তার জীর্ণ শরীর ভেদ করে যাচ্ছিল। দিনের বেলা শহরের বিত্তশালীদের ফেলে দেওয়া এঁটো খাবারের সন্ধানে ঘুরেছে সে, কিন্তু আজ কপালে কিছুই জোটেনি। ক্ষুধার যন্ত্রণায় তার ছোট্ট পেটটা মোচড় দিচ্ছিল। তার মা ফাতেমা পাশের খুপড়িতে জ্বরে কাঁপছে। গত ৩ দিন ধরে তার মুখে কিছু জোটেনি, আর রোগের দুর্বলতা তাকে আরও কাহিল করে ফেলেছে। Rahim জানে, মা যদি মরে যায়, তবে এই পৃথিবীতে সে সম্পূর্ণ একা হয়ে যাবে। এই গভীর কষ্টটা তার বুকের ভেতর একটা ধারালো ছুরির মতো বিঁধছিল। রহিমের মনে পড়ল, সকালে মা ফিসফিস করে বলেছিল, বাবা Rahim, যদি কোথাও এক টুকরো রুটি পাস, নিয়ে আসিস। আর কিছু না হোক, তোর ছোট বোনটার মুখে একটু দিবি। রহিমের ছোট বোন Mariam গত মাসেই না খেয়ে মারা গেছে। মায়ের জ্বরের ঘোরেই হয়তো সে মরিয়মকে নিয়ে প্রলাপ বকছে। এই হৃদয় বিদারক বাস্তবতা রহিমের চোখ থেকে অশ্রুর বাঁধ ভেঙে দিল। সে মরিয়মের কথা ভাবল। ওর ছোট্ট নিষ্প্রাণ শরীরটা যেদিন চটের বস্তায় মুড়ে দূরে ফেলে এসেছিল, সেদিনও এমন হাড় কাঁপানো শীত ছিল। সেই বেদনাটা আজও তার বুকে আঁকড়ে আছে, যেন কোনো অদৃশ্য শক্তি তার হৃৎপিণ্ডকে চেপে ধরেছে। ঠান্ডার মধ্যে হাঁটতে হাঁটতে Rahim এক বাজারের পাশে এসে দাঁড়াল। সব দোকান বন্ধ, কেবল একটা চায়ের দোকানে টিমটিম করে আলো জ্বলছে। ক্ষুধার্ত চোখে সে দোকানের ভেতরে তাকাল। একজন মানুষ উচ্ছিষ্ট ফেলে দিচ্ছিল। রহিমের চোখ জ্বলজ্বল করে উঠল। দ্রুততার সাথে সে দৌড়ে গিয়ে দেখল, সেখানে এক টুকরো রুটি পড়ে আছে। শুকিয়ে কাঠ হয়ে যাওয়া সেই রুটিটা যেন তার কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। রুটিটা হাতে নিয়ে তার মনে হল, অর্ধেকটা নিজে খায়, বাকি অর্ধেকটা মায়ের জন্য নিয়ে যায়। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল মায়ের বলা সেই কথা, তোর ছোট বোনটার মুখে একটু দিবি। Mariam তো নেই, তাহলে কে খাবে এটা? মায়ের মুখটা চোখের সামনে ভেসে উঠল, যে মুখটা জ্বরে আর ক্ষুধায় শুকিয়ে গেছে। সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না। রুটিটা সযত্নে জামার ভেতর লুকিয়ে ছুটতে লাগল খুপড়ির দিকে। যত দ্রুত সম্ভব মায়ের কাছে পৌঁছাতে হবে। কিন্তু তার ছোট্ট শরীরটা ঠান্ডায় জমে যাচ্ছিল। ক্ষুধার্ত পেটে হাঁটতে কষ্ট হচ্ছিল। যখন সে খুপড়িতে পৌঁছাল, তখন রাত গভীর। ছোট্ট ঘরে স্যাঁতসেঁতে মেঝেতে মা অজ্ঞান হয়ে পড়ে আছে। Rahim মাকে ডাকল, মা, মা, রুটি পেয়েছি, মা গো। কিন্তু মায়ের কোনো সাড়া নেই। তার শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। Rahim মায়ের পাশে বসে পড়ল। তার হাতে ধরা রুটিটা নিচে পড়ে গেল।
মায়ের নিষ্প্রাণ মুখটার দিকে তাকিয়ে সে নীরবে কেঁদে উঠল, এক গভীর, শ্বাসরুদ্ধকর কান্না। তার মনে হল, পৃথিবীর সব কষ্ট যেন এই মুহূর্তে তার ছোট্ট বুকে আছড়ে পড়ছে। সে মাকে জড়িয়ে ধরল, তার ঠান্ডা শরীরটা আর কোনোদিন গরম হবে না। তার জীবনে আর কোনো আশা বাকি রইল না। সেদিন রাতে এক টুকরো রুটি মায়ের পাশে পড়েছিল, আর তার পাশে ছিল একাকী এক শিশুর বেদনাভরা নীরবতা, যার চোখ থেকে শুকিয়ে যাওয়া অশ্রু গাল বেয়ে ঝরছিল। সেই রুটিটা আর কেউ খেল না। ক্ষুধার্ত শহর সেদিন আরও একটি প্রাণ হারাল, আর তার চিহ্ন রেখে গেল একটি শিশুর ভাঙা হৃদয়ে।
আমাদের এই ছোট পরিবারে যোগ দিতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান।